ভাঙড়ের সাকসহর মেলায় জোয়ার রেড করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত ভাঙড় থানার পুলিশ। সূত্রের খবর, ভাঙড় থানার সাকসার এলাকার একটি মেলায় জুয়া চলছিল আর সেই খবর পেয়ে রেড করতে যায় ভাঙড় থানা পুলিশের আধিকারিকরা। রেড করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হয় বেশ কয়েকজন পুলিশকর্মী। পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। তবে আহত বেশ কয়েকজন পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারকে চিকিৎসার জন্য নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় মেলায় ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ছয়জনের নামে এফআইআর দায়ের হয়েছে, তিনজন গ্রেপ্তার, বাকি তিনজনের খোঁজ চালাচ্ছে ভাঙড় থানার পুলিশ।
হ্যাঁ, ওখানে একটা জুয়া খেলা হচ্ছিলো।
জোরে বলো।
স্যাররা গেল, চারজনকে ধরে নিয়ে আসলো। ওদের হঠাৎ কিছু অনেকজন লোকজন আসলো, গাড়ি থেকে ওদেরকে নিয়ে বার করে নিয়ে আসছিল। ওই ঠেকাতে গিয়ে ও ঘুষি মেরে দিল।
মানে মারলো কারা?
মানে শাসক দলের ছেলেপিলে মেরেছে।
তৃণমূলের?
হুম।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হলো।
কোথায় জুয়া জুয়াটা বসছিল?
সাকসার মেলা।
সাকসার মেলায়। ওখানে আপনারা রেড করতে গিয়েছিলেন, সেখানে আপনাদের মারধর করেছে।
হুম।
আহ, আপনাদের গাড়িতেও কি হামলা করা হয়েছে?
হুম, হ্যাঁ, গাড়িতেও হামলা করা হয়েছে।
গাড়িতেও কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে এখনও।
চার পাঁচজন।
হসপিটাল ট্রিটমেন্ট চলছে।
কি নাম আপনার?
আমার নাম এমডি রেজাউল ইসলাম।
আপনি কি সিভিক?
হ্যাঁ, ভারত।